হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান। আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ চলাচ্ছে বাজান, আল্লাহর রহমতে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা
তো আজকে দর্শকদের কি দেখাবেন?
আছে। গরু আছে মেলায় 6 পিস দেখাবো।
6টা গাভী দেখাবেন, সবই দুধের গাভী,
হ্যাঁ, 6টা গাভি দেখাবো। দুধের গাভি আছে, প্রেগনেন্ট আছে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
সবই আছে তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আজকে সব গাভী দর্শক আপনাদের খামারে পাবে।
হ্যাঁ পাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
তো আমার দর্শক চাই আপনার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে,
আমার খামার আছে দুধ 3 দিন 4 দিন দোহন করে নিবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
সে সুযোগও আছে। তো গরুগুলো দেখাই মামা দর্শকদের।
হ্যাঁ দর্শক ভাইদের দেখা বাজান।
মামা ভিডিও শুরুতেই এক নম্বরে আমাদের মাঝে একটা কিউট ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের মামা?
এটা jersey বাজান,
jersey জাতের গাভী, ব্ল্যাক jersey.
জিলাক jersey আপনার।
বয়সটা কয় দাঁত?
বয়স হচ্ছে 4 দাঁত বাজান।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু ঠিক আছে মামা?
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা বাজান, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ওলান পালান একটু দেখাই মামা, দর্শক দেখতে পাচ্ছেন ডোল দেখতে পাচ্ছি তো
বাজান উলান দেখা দর্শক ভাইদের, বাজান উলান ধরে এখন 20 কেজি হয়ে রয়েছে আব্বা।
মাশাআল্লাহ। কেমন দুধ হতে পারে মামা এই গাভীটার থেকে?
এই গাভিটা ধরো বাজান আগের দিনে দুধ হয়েছে বাজান 20 লিটার, তা আমি 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে
20 লিটার। এটা 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ বাজান। গল্পের কিছু না, গোটা প্যাগনেট আর যেমনি সেমনি হাত দিবে, যে কোনো মা বোন দোয়াতে পারবে, দোয়াতে পারবে আব্বা
মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সাধনা একটা গাভী মাশাআল্লাহ। খাবার দাবার সবকিছু পারফেক্ট মামা।
আলহামদুলিল্লাহ। খাওয়ার দামে দেখো পেটটা আর কি খাওয়া খায় বাজান।
বাচ্চা দিতে সময় কয়দিন আছে?
বাচ্চা দিতে বাজান দিন 5-7 দিনের ভিতরে বাচ্চা দিবে, যেহেতু উলান নামে আসছে আব্বা।
5-7 দিন। এক কথা রেডি প্রেগনেন্ট, যখন তখন বাচ্চা দিতে পারে মাশাআল্লাহ।
হ্যাঁ যখন বাচ্চা দিবে বাজানে দেখো জাগা কতের।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক জায়গা এখানে।
আরে নেসটা বাজান যে খামারে ছিল বাজান, ওই খামারে প্রত্যেকটা গরুর নেজের গোপালি কাটি দেয়, মেশিন দিয়ে কাটি দেয়।
ও এই জন্যই ন্যাসটা কাটা আছে। দর্শক বন্ধুরা এইভাবেই নিতে হবে।
হ্যাঁ বাজান,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় বাজান, এটার দাম পড়বে বাজান 2,25,000।
2,25,000।
জি বাজান, হালকা মহামারী কিছু না বা।
দরদাম করে নিতে পারবে
আর আমি যে রেটে গরু দেবো আল্লাহর রহমতে কেউ দিতে পারবে না বাজান।
মহামারী মাশাআল্লাহ। 2,25,000 টাকা দাম, দরদামের সুযোগ আছে। খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
জি বাজান, ও তলাটা দেখা বাজান আল্লাহর রহমতে দর্শক ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওনার ডোল দেখতে পাচ্ছি, ডোল পরিমাণ ওলান পালান মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, অবশ্যই গাভী কিনে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে মাশাআল্লাহ। একটু হাঁটাই চলাই দেখাবেন তো, হাত পাও ঠিক আছে নাকি?
হ্যাঁ মামা দেখাচ্ছি
দর্শক বন্ধুরা একটু হাঁটাই চলাই আপনাদেরকে দেখাই দিই।
হাত পা ঠিক আছে নাকি একটু দেখাই দিব। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওলান পালান, ডোল পরিমাণ ওলান পালান। হাঁটায় চলা একটু দেখাই দিচ্ছি, হাত পা ঠিক আছে নাকি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ সবই তো ঠিক আছে মামা।
ইনশাল্লাহ বাজান।
তো এটা ছিল 1 নম্বর।
হ্যাঁ বাজান,
তো এটা 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দর্শক ভাইদের দেখাও বাজান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর আর একটা ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী। কি জাতের মামা?
মামা এটি Friesian jersey mixed আছে আব্বা, Mixed বাজান।
Friesian jersey mixed. বয়স কয় দাঁত গাভীটার?
বয়স 6 দাঁত আব্বা, সেকেন্ড টাইম বাচ্চা আছে আলহামদুলিল্লাহ বাপ।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল
খাওয়া দাওয়া কোনো দিক দিয়ে অটুটি নাই বাজান।
মাশাআল্লাহ। দর্শক গাভীটার সাথে কি বাচ্চা মামা? এটা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা আব্বা। জি বাজান।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কিউট বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। ওলান পালান দেখাই মামা একটু।
হ্যাঁ দেখা আব্বা, এ যেম দিশাম হাত দিবি, যে কোনো দর্শক ভাই নিবি।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন মামা?
দুধ সারা দিনে বেটা 16-17 আইসে আব্বা, বাচ্চার বা 6 দিন তো।
16-17। দুই বেলা গ্যারান্টি দেবেন কেমন?
এই গোটা যে ভাই লিখ 18 লিটার দুধ আমার এখানে খামার এসে দোয়ান করে নিবি সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ মামা। দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে
বাজান দোয়া লিবি দুই টাইম আসি, কি খাদ্য খানা দিয়ে দর্শক ভাড়া দেখি লিবি, দোয়া লিবি, আর জেম দিশেম হাত দিবি আব্বা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে ওলান পালানটা দেখাই দিচ্ছি, ডোল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান।
দেখো দেখছ বাজান, 6 দিন বাচ্চার বাস বাপ।
মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা ভারী মাজা দেখতে পাচ্ছেন। তো এটা ছিল দ্বিতীয় নম্বর।
হ্যাঁ দ্বিতীয় নাম্বার বাজান।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন মামা?
এটা যদি কোনো দর্শক ভাই লাগে দাম পড়বে 2,15,000 আব্বা।
2,15,000, 18 লিটার দুধের গ্যারান্টি,
হ্যাঁ 2,15,000। 18 দুধ গ্যারান্টি, আবার এখন দুধ দোয়ান করে লিবি 7 দিন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেই সুযোগও আছে, দরদামের সুযোগ আছে মামা।
হালকা মহামারী কিছু না আব্বা, আমি যে রেটে দিব তামান খামার জাস্টিফাই করবে ইনশাল্লাহ।
10টা ভিডিও দেখবে দরকার হলে
হ্যাঁ দরকার হলে দেখি সারে আমার গরু নিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা একটু হাঁটাই চলাই দেখা দিবেন তো, হাত পা ঠিক আছে নাকি দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ দেখাই দিব আমার, হ্যাঁ দেখাই দিব আমার।
দর্শক এটা একটু হাঁটাই চলাই দেখাই দিই, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই সুন্দর ওলান পালান, ডোল পরিমাণ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হাঁটাই চলাই দেখা দিছি, এটা হাত পা ইনশাআল্লাহ ঠিক আছে মাশাআল্লাহ। অবশ্যই আপনারা যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে নিজ দায়িত্বে এসে গাভী কিনতে হবে মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিই মামা, 3 নম্বরটা দেখাই। সিরিয়াল নাম্বার 3 মামা, আর একটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা Holstein Friesian আব্বা।
Holstein Friesian.
জি বাজান, 4 দাঁত আব্বা, প্রথম বাচ্চা দিছে, ফার্স্ট টাইম আছে আলহামদুলিল্লাহ আব্বা, আল্লাহর রহমতে।
বয়স কয় দাঁত? 4 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট আছে মামা। সাথে কি বাচ্চা?
বকনা বাচ্চা,
সাথে বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা বাচ্চা মাশাআল্লাহ।
ভবিষ্যতের গাভী আব্বা।
ওলান পালান একটু দেখাই মামা।
এই দেখো দর্শক ভাইদের দেখা, জেম জেম হাত দিবে।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মা বোন যে কেউ দহন করবে।
এ দেখো বেটা, বাচ্চার বয়স আজ 6 দিন আব্বা, দুধ সারাদিনে 15টা পাচ্ছে আব্বা, দুই বেলা দিয়ে আব্বা, গ্যারান্টি 15 বাজান, যেটুক সেটুকুই আব্বা।
দুধ কেমন হতে পারে মামা? দুই বেলা দিয়ে গ্যারান্টি থাকবে কত? 15 গ্যারান্টি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাভীটা মাশাআল্লাহ।
খাদ্য খানা দিলে দুধ বাড়বি বাজান।
মাজাটা একটু দেখাই দিই দর্শক, ভারী মাজা দেখতে পাচ্ছেন। দুই বেলা দিয়ে 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি বাজান
আর দর্শক যদি চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আব্বা।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম পড়বে বাজার 85,000।
85।
1,85,000, 1,85,000 টাকা দাম চাচ্ছে।
1,85,000 আব্বা।
দরদামের সুযোগ আছে,
হালকা মহামারী কিছু না আব্বা।
হালকা দরদাম করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। এটা একটু হাঁটাই চালাই দেখা দিবেন দর্শক, হাঁটাই চালাই দেখা দিই আমরা।
হ্যাঁ হাঁটাই দেখা দিবে না
1,85,000 টাকা, দুই বেলা দিয়ে 15 লিটার দুধের গ্যারান্টি। আর দর্শক চাইলে স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো বুকিং করতে পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাজান।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, স্ক্রিন নাম্বারে ফোন দিলেই আপনারা বুকিং করতে পারবেন। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এটা ছিল 3 নম্বর মামা। তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
হ্যাঁ এটা 3 নম্বর। হ্যাঁ বাজান 5টা দেবে।
সিরিয়াল নাম্বার 4 মামা, আর একটা সাদা কালো ডানা ছাপের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা Holstein Friesian বাজান, Friesian দাঁতই নেওয়া দাঁত কদাঁত দাঁত।
Holstein Friesian. বয়স কয় দাঁত? অদাঁত, মাত্র বকনাথ থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
হ্যাঁ গাভিতে রূপান্তরিত হচ্ছে।
সম্পূর্ণ সুস্থ সবল,
আচ্ছা আলহামদুলিল্লাহ বাজান, আমার গরু অসুস্থ করে আল্লাহর রহমতে একটাও নাই আব্বা।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আব্বা, ওইটা পালন ছাড়তেছে বাজান।
কয় মাসের? দর্শক দেখতে পাচ্ছেন কয় মাসের প্রেগনেন্ট?
8 মাস 15 দিন আব্বা, এখনো 16 দিন 15 দিন টাইম আছে বাজান।
8 মাস 15 দিন। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওলাল পালাল তো সারা শুরু করছে, ওলাল পালাল দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বাজান পালন ছাড়া শুরু করছে বাজান।
তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম পড়বে 1,65,000 আব্বা।
1,65,000।
জি বাজান, অদাঁত দর দাম হালকা বাজান, মহামারী কিছু না।
দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ বাজান, তুমি চারদিক দর্শক ভাইদের দেখাও।
মাশাআল্লাহ দর্শক মাজাটা একটু দেখাই দিই, ভারী মাজা, খুবই সুন্দর ভারী মাজা, অপোজিট সাইড থেকে দুই পাশে তো সেম ছাপ।
হ্যাঁ সেম সাপ আল্লাহর রহমত।
মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
হ্যাঁ পাশেরটা দেখ,
সিরিয়াল নাম্বার 5 মামা, আরেকটা লাল কালারের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, গির জাতের।
এটা গির গরু মামা, গির বাজার।
এগুলো তো প্রচুর ডিমান্ড এখন মাশাআল্লাহ।
হ্যাঁ ডিমান্ড আছে বাজার, বাচ্চাও দিছে গির, প্রথম বাচ্চা দিছে আব্বা, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত? ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল।
বাচ্চা আলহামদুলিল্লাহ বাপ, খাওয়া দাওয়া মুসল্লাম বাচ্চা সার বাচ্চা গির বাচ্চা হয়েছে বাজার।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, গির বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি বাজান, দেখ
জাত উন্নয়নের জন্য তো এগুলো পারফেক্ট
জাতুনের জন্য পারফেক্ট, দুধেও পারফেক্ট আছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। দুধ কেমন হয় গাভীটার থেকে?
দুধ সারাদিনে 12টা পাচ্ছে আব্বা।
সারাদিনে 12, দুই বেলা দিয়ে।
জি বাজান, দুই বেলা দিয়ে বাজান।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লাল টকটকে গাভী। জাত উন্নয়নের জন্য যারা চাচ্ছেন এগুলা পারফেক্ট ব্রাহ্মা বা শাহিওয়াল বাচ্চা বা গির বাচ্চা চাবেন, তারা এগুলা দিয়ে জাত উন্নয়ন করতে পারেন মাশাআল্লাহ।
জি বাজান, বাচ্চাটাও গির বাচ্চা হয়েছে বাজান।
এটার দাম কেমন মামা?
এটা যদি কোনো দর্শক ভাই লাগে 1,65,000 দাম।
1,65,000 টাকা দাম চাচ্ছেন,
জি বাজান, ছোট করে চাচ্ছি বাজান, হালকা মহামারী কিছু না বাজান,
দরদাম করে নিতে পারবে, হালকা দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হালকা বাজান
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান আছে গাভীটার মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে দুই পাশটাই তো সেম ছাপ মামা।
ইনশাল্লাহ বাজান।
তো এটা ছিল 5 নম্বর, এটার দাম চাইলেন 1 লক্ষ 65,000।
5 নম্বর আব্বা, 65,000 আব্বা। জি বাজান।
তো এটা সাইড করে দিয়ে পাশেরটা দেখাই।
হ্যাঁ 5 6 নম্বরটা দেখো,
ভিডিওর শেষ পর্যায়ে মাশাআল্লাহ একটা সুন্দর গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের?
এটা হলে সায়াল জাত মামা।
শাহিওয়াল জাতের গাভী, হোয়াইট শাহিওয়াল।
জি বাজান। হ্যাঁ হোয়াইট সায়াল
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল মামা।
আছে আলহামদুলিল্লাহ বাজান।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে, ফার্স্ট টাইম বাচ্চা, দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে মামা।
বাচ্চা প্রথম বাচ্চা দিছে 2 দাঁত, 2 দাঁত আব্বা আলহামদুলিল্লাহ। খাওয়া মোষের লাগান খায়।
সাথে কি বাচ্চা এটা?
এটি সার বাচ্চা বাজান। এ দেখো বাচ্চাটা কি বাচ্চা হয়েছে দেখো বাজান, দেখছো বাজান?
ষাঁড় বাচ্চা। বাচ্চাটাও তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মামা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল বাচ্চা হয়েছে
একবারে মানে কি বাচ্চা হয়েছে, 100 সায়াল হয়েছে বাজান, দেখছো?
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা।
দেখছো বাজান?
এটা দুধ পাচ্ছেন কেমন?
এটা তো সারাদিনে 12 10 11 এরকম হয় বাজান।
10-11 বাচ্চাই খাই প্রায়, তাই তো?
জি বাজান। বাচ্চাকে খাওয়ায় বাজান, বাচ্চাটুক যে বাচ্চাটুক দিছে না বাজান,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এই গাভীগুলোর জাত উন্নয়নের জন্য পারফেক্ট গাভী।
জাতনের জন্য ভালো। আর বাচ্চাটুক হয়েছে কি বাবা, দেখেছ বাজান?
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেছ বাজান বাচ্চাটুক হয়েছে কি বাচ্চা,
এবং শাহিওয়াল বাচ্চা হয়েছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
সায়াল বাচ্চা বাজান, সেই বাচ্চা হিসাব।
তো বাচ্চা সহ গাভীটার দাম কেমন মামা?
এই গাভিটা যদি কোনো ভাই বাচ্চা সহ নেয় তাহলে গাভিটার দাম পড়বে 1,35,000 আব্বা, 1,35,000 বাজান।
1,35,000। দরদাম করে নিতে পারবে,
দরদাম বেশি না, আমি মহামারী কিছু দরদাম না বাজান, হালকা।
আহামরি কিছু থাকবে না, হালকা দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
না না বাজান, যেহেতু বাজান শোনো, আমি শুরুর থেকে বলে থাকি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী
গরু কোয়ালিটিটা ভালো আছে। গোটা লিটার একটু হাঁটাতে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী।
গোটা একটু হাঁটা।
দর্শক এটা হাঁটায় চলায় দেখাই দিবেন, এই গাভীটা হাঁটায় চলায় দেখাই দিব দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা 1,35,000।
হ্যাঁ বাজান হাঁটা দেখাচ্ছি। 35,000 আব্বা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম রিজনেবল দামের মধ্যে শাহিওয়াল গাভী।
দেখছে বাজান, ওই তলাটা দেখা দর্শক ভাই, দেখছে তলা, যা
দর্শক বন্ধুরা ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী মাশাআল্লাহ, শাহিওয়াল একটা গাভী দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
যা, দেখছে বাজান তলা, যা যা যা। বাসের সাইজ দাও। আমি দেখো বাচ্চারা দেখো,
সাথে বাচ্চা পিস পিস যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন গাভীর সাথে বাচ্চা যাচ্ছে, খুবই সুন্দর একটা বাচ্চা সহ গাভী।
যা।
তো আজকে থেকে বলুন মামা,
হ্যাঁ বাজান, হ্যাঁ এই 6টা গাভি দেখাবো বাজান, গাভি আরো আছে, 6টাই দেখাবো
এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
বাজান। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আমার দুটা নাম্বারই দেওয়া থাকবে, ইনশাল্লাহ ফোন দিলে হবে।
স্ক্যান নাম্বারে ফোন দিলেই হবে,
সর্বক্ষণ আমার গাভি থাকে, আমি নাচবো না, আমার বাসা ঈশ্বর অরণখোলা, 24 ঘন্টা আমার কাছে গরু থাকে আল্লাহর রহমতে, ইনশাল্লাহ নিতে পারবে।
দর্শক চাইলে নিতে পারবে।
আর টাকা পয়সা ব্যাংকে লেনদেন করতে পারবে, যেহেতু আমার খামারের নাম আছে বাজান।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে।
হ্যাঁ বাজান, তুমি আমার খামারের সাইনবোর্ডটা একটু দেখাতে হবে।
জি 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 বাবা, তো সবাই দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।